চীনে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অসমের ইমরান চৌধুরীর ঐতিহাসিক সাফল্য। বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল রাষ্ট্র চীনে অসমের এক সন্তান লিখল সাফল্যের নতুন ইতিহাস। সম্প্রতি চীনের শেনজেন শহরে ওয়াইসিএস ইয়াং কোম্পানির আয়োজিত আন্তর্জাতিক আইফোন প্রসেসর সিপিইউ রিইনস্টলেশন প্রতিযোগিতাতে অংশ নেন ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রতিযোগীরা। এশিয়ার বাইরে ইউরোপ, আমেরিকা সহ প্রায় পঁচিশটি দেশের মোট দুশো কুড়ি জন প্রতিযোগীর মধ্যে ভারতের প্রতিনিধি হিসেবে অংশ নিয়ে তৃতীয় স্থান অর্জন করেছেন কাছাড় জেলার জালালপুরের বাসিন্দা মৌলানা কবির আহমদ চৌধুরীর ছেলে ইমরান চৌধুরী। মুম্বাই শহরে বসবাসরত এই আন্তর্জাতিক আইফোন ট্রেনার ভারতের সেরা প্রতিযোগী হিসেবেও স্বীকৃতি পেয়েছেন। প্রতিযোগিতায় তৃতীয় স্থান লাভের জন্য ইমরানকে ট্রফি, সার্টিফিকেট, লক্ষাধিক টাকার চেক এবং নানা উপহার সামগ্রী প্রদান করা হয়। উল্লেখ্য, ইমরানের এই অর্জনে চীনের দুটি শীর্ষ কোম্পানি তাকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ঘোষণা করেছে। ইমরানের এই ঐতিহাসিক সাফল্যে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার এবং ছত্তিশগড়ের রায়পুরের সাংসদ তাকে অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি দেশ বিদেশে তার অসংখ্য ছাত্রছাত্রীও গর্ব প্রকাশ করেছেন। মুম্বাইয়ের অন্যতম সামাজিক সংগঠন সালাম ফাউন্ডেশনও ইমরানকে বিশেষভাবে সম্মানিত করেছে। চীনের মাটিতে ভারতের পতাকা উড়িয়ে অসমের এই তরুণের সাফল্যে দেশ জুড়ে গর্বের আবহ তৈরি হয়েছে। বর্তমানে তিনি দেশের বাইরে রয়েছেন। ইমরানের বাবা মৌলানা কবির আহমদ চৌধুরী ছেলের এই সাফল্যে খুশি ব্যক্ত করেছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। B V C L presents Ajker Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমি সাফল্য আমার কৃতজ্ঞ করিতেছি যে আমার ছেলে উন্নতি হয়েছে, আর উন্নতি ওয়ার্ল্ডের মধ্যে উন্নতি হওয়ার জন্য আকাঙ্ক্ষা আমার রয়েছে এবং আল্লাহর কাছে দোয়া করিতেছি যে আমার ছেলে এবং আরও আমার আসামের ছেলেরা উন্নত হওয়ার জন্য আমি আশীর্বাদ করিতেছি।
তার পড়াশোনা কোথায় হয়েছে?
তারপর শিশুকালে জালালপুর এমবি স্কুলে পড়েছে এবং বাংলাতে লেটার পায়ে পাস করছে। গান পড়ার পরে এনসি কলেজেও নাম করি বাংলাতে লেটার পায়ে পাস করেছে। এরপর আমার বড় ছেলে ইকবাল বাহার চৌধুরী রিলায়েন্স কোম্পানি ব্যাংকে চাকরি করার ছেলে ছিল। তারপরে আমার বড় ছেলে আমার কাছে বলেন যে বাবা, ছেলের জীবন সুবিধা হবে না। তাকে আমি আইফোন মাস্টার বানানোর জন্য কিছু পয়সা খরচ করতে লাগবো, পঞ্চাশ হাজার টাকা খরচ করে এই বোম্বে শিখাচ্ছে। এরপর সুরত মাননীয় বিলাল, এই বিলাল নামক এক একজনের কাছেও শিক্ষা অর্জন করেছে। এরপর এরপর আমার এই গত বৎসর আমার ছেলে আমার আমাকে নিয়ে উমরা হজ করেছেন। আমি আমার ছেলের জন্য দীর্ঘজীবী দীর্ঘজীবী জীবীর জন্য প্রার্থনা করতেছি। আমি ধন্যবাদ দিতেছি পাল মহাশয়কে, আমার জন্য দেখা করেছেন এবং তার মাদার মাদারের জন্য আশীর্বাদ করতেছি দীর্ঘজীবীর জন্য। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.